যেমন সৌন্দর্য তেমন সেও তেমন হাইট। হচ্ছে দুই দাঁতে হাইট হচ্ছে 34 ইঞ্চি, তাহলে বুঝেন জিনিসটা কত বড় হবে প্রাপ্তবয়স্ক হতে হতে।
এটা আরো কত বড় হবে। আচ্ছা
অল্প কয়েকটা ছাগল দেখাবো তো, তাও যে কয়টা বার করছি বিটলের ভিতরেই বার করছি।
জি সব জি
রানিং ছাগল, এই যে ব্যাগটা একবার সব মেখে যাচ্ছে ভাইয়া দুধের।
<laughs> বেশি ভালো জি
এগুলো বড় ছাগল, যারা সরাসরি আসতে পারবে সরাসরি এসে 50টা থেকে একটা নিয়ে যাবে, সমস্যা নাই। আমি তো ছাগল দেখাচ্ছি 10-12টা খালি না।
করে বলতে হবে। জি
আমার কাছে 1% খরচ কম থাকলে ওইটা কস ভাই, অযথা মানুষের সাথে প্রতারণা করবো কিসের জন্য?
জি সঠিক। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মাঝে চলে আসছি শাহাদত ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে। শাহাদত ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে শাহাদত ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। শাহাদত ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। বেশ সুন্দর সুন্দর ছাগল দেখলাম আপনার খামারে।
জি আজকে খুবই সুন্দর সুন্দর ছাগল আছে, ভরপুর গাব ছাগল আছে, অল্প দিনের গাব আছে, দুধের ছাগল আছে, খাসি আছে, পাঠা বাচ্চা আছে, আল্লাহর রহমতে সব মিলায় আছে।
আচ্ছা জি আচ্ছা, সব মিলে থাকবে,
আর দামটা দিবে ইনশাল্লাহ সর্বোচ্চ কম। জি ইনশাল্লাহ।
সর্বোচ্চ কম থাকবে। এই যে ছাগলগুলো দেখাবেন, এগুলো ডেলিভারি সিস্টেম কি ভাইজান?
জি এগুলো ডেলিভারি সিস্টেম যারা আমার এখানে আসতে পারবে, আমরা বলি যে যারা আসতে পারবেন সরাসরি আসবেন খামারে এসে 10টা থেকে একটা নেবেন।
জি জি আচ্ছা আচ্ছা
আর যারা দেখা যাচ্ছে আসতে পারে না, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদেরকে টাকা পাঠায় দিয়ে নাম ঠিকানা আর ফোন নাম্বার লিখে পাঠা দিলে আমি বাসের মাধ্যমে ওনার এলাকায় বাস স্ট্যান্ড পর্যন্ত আমার দায়িত্ব তো আমি পাঠাবো।
জি আচ্ছা আচ্ছা
ওনার হাতে পৌঁছার পর্যন্ত, মানে পৌঁছার আগ পর্যন্ত যদি গাড়ির থেকে ছাগল হারায় যায় কিংবা মারা যায়, সেই ক্ষেত্রে ওনার 10টা টাকাও ডেমারেজ দিতে হবে না, উনি আমাকে যে টাকা দিবে ওই টাকা সম্পূর্ণই ওনাকে আমি ব্যাগ দিয়ে দিব।
জি আচ্ছা আচ্ছা ফেরত দিয়ে দেবেন।
জি ইনশাল্লাহ, সমস্যা নাই।
সেক্ষেত্রে আপনাদের কোনো টেনশন নাই। তবে আমি বলবো যে কোনো খামার থেকে আমার ভিডিও যারা দেখেন সরাসরি এসে ছাগল কিনা সবচেয়ে উত্তম। সেক্ষেত্রে কিছু ছাড়ও থাকবে মনে হয়,
সরাসরি এসে দেখে নিলে ছাগল প্রতি 1000 করে কম, কারণ এটা সর্বোচ্চ ভালো যার জিনিস, তাই সরাসরি এসে দেখে শুনে নিলে আমার ঝামেলাটা কম হলো, এর কারণে 1000 করে ছাড়।
1000 করে ছাড় থাকবে, সর্বোচ্চ ভালো। আচ্ছা আচ্ছা, ছাড়ও থাকবে ইনশাল্লাহ।
জি
প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, অনেক সুন্দর সুন্দর ছাগল রয়েছে এবং ভিডিওর মধ্যে আপনাদেরকে গুরুত্ব কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। যারা ছাগল কিনে নিজের ভাগ্যের উন্নয়ন করতে যাচ্ছেন, আশা করি আজকের ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। কারণ ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর মানে একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি বড় ভাই, জি ভিডিও শুরুতেই বিটলের একটা হাই কোয়ালিটি কস দিয়ে শুরু করতেছি বড় ভাই।
মাশাআল্লাহ, দেখেন ক্রস হলেও কোয়ালিটিটা কিন্তু আসলে এটা অরিজিনাল।
জি খুবই সুন্দর বড় ভাই, দেখছেন কানগুলো দেখেন আম পাতা, সেই সুন্দর সুন্দর।
বয়স কেমন চলে ভাইজান এটা?
বয়স প্রথমবার গাব বড় ভাই।
ফার্স্ট টাইম প্রজনন করানো, মাত্র 2 দাঁত।
জি প্রথমবার, এই যে দুই দাঁত বয়স। জি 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 জি
এক কথা খামার উপযোগী ছাগল। অনেকদিন ধরে বলে আসতেছি যে কম বয়সী ছাগলগুলো সংগ্রহ করেন, এগুলো থেকে কিন্তু বেনিফিট করা সম্ভব,
জি আর এগুলো অনেক দিন ধরে খামারে রাখতে পারবে বড় ভাই।
রাখতে পারবেন বাচ্চা কাচ্চা।
জি দেখাই দিই, যেহেতু প্রথমবার গাব তো 2 মাস প্লাস গাব বড় ভাই।
জি,
আচ্ছা জি, এই যে দেখেন গায়ে হাত দিয়ে হচ্ছে না।
গাবের বয়সও তো অনেকদিন হয়ে গেছে।
আর এই যে দেখেন তলা একবারে এই যে কলাবান।
আচ্ছা আচ্ছা, কলাবান, লম্বা লম্বা ওলান কিন্তু।
জি জি জি, এই যে কলাবান, সেই সুন্দর কলাবান।
এই যে
দুধের কমতি হবে না এগুলো ছাগলের বড় ভাই, ঠিক আছে?
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই জানেন?
এটা 100% নাগরা বিটল পাঠাতে গাব করেন আছে বড় ভাই।
মাশাআল্লাহ। হাইটে কেমন আছে ছাগলটা?
হাইট আছে মোটামুটি 31 থেকে 32 ইঞ্চি।
32 ইঞ্চি। এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র 17,000 টাকা দাম পড়বে বড় ভাই।
জি, 17,000 টাকা।
জি জি, ছাগলগুলো অনেক বড় আর লোক করে দাঁড়ায় থাকিচ্ছে না, চঞ্চল খুব।
মাশাআল্লাহ। সুস্থ সবল ছাগল, চঞ্চল হবে, খাওয়া দাওয়া করবে, এগুলো একটু দেখে শুনে সংগ্রহ করবেন।
জি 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 বড় ভাই।
ভাই মাশাআল্লাহ, কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
জি, একটা পাঠার বাচ্চা বড় ভাই, বিটলের ক্রস।
পাঠার বাচ্চা।
জি জি জি,
মাশাআল্লাহ, দেখেন ক্রস বিটের মধ্যে হলো কানগুলো এবং লেজটা দেখেন অনেক বড় বড় আসছে।
খুবই সুন্দর। জি জি, খুবই সুন্দর করলে বাচ্চাটা।
বয়স কেমন চলে ভাইটা?
বয়সটা চলতেছে মোটামুটি আপনি 5.5 থেকে 6 মাস।
5.5 থেকে 6 মাস।
জি জি জি
মাশাআল্লাহ। অনেকেই খামারে বিডার রাখেন না, অথবা 4-5টা ছাগল পালন করতেছেন, পাঠা নাই। পাঠা থাকলে কিন্তু ছাগলগুলো সহজেই হিটে চলে আসবে এবং প্রজনন করানো নিয়ে ঝামেলা হয়।
জি জি, আর অল্প টাকার ভিতর দেখা যাচ্ছে সবার তো সামর্থ্য নাই বেশি টাকা দামের বিটার কেনার, তারা চাইলে ইনশাল্লাহ এটা নিতে পারে।
জি, এটা নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটাতে ব্রিডিং করাতে কেমন সময় লাগে?
এটা দিয়ে ব্রিডিং একটা পাঠার তো আপনি 10 মাস বয়স হলে ব্রিডিং করান যায়, ঠিক আছে বড় ভাই?
জি,
দুই একটা করে 10 মাস বয়স হলে ব্রিডিং করাইতে পারবে, সমস্যা নেই।
এটার দরদামটা কেমন নেবেন?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 13,500 টাকা।
13,500।
13,500 টাকা। অন্ডকোষটা দেখাই দি বড় ভাই, সব A to Z ভালোভাবে দেখাই দি, সমস্যা নেই।
জি, অনেকেই আছেন যে এসে দেখে নিতে পারেন।
এই যে দেখেন, কোনো ধরনের কোনো চিরা ফাটা কিছু নাই, একবারে অ্যাকুরেট।
দেখেন পাঠার ক্ষেত্রে অন্ডকোষটা এবং ছাগলের ক্ষেত্রে ওলানগুলো গুরুত্বপূর্ণ বিষয়।
জি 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 ভাইয়া।
একবারে কলিজা কালারের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি বড় ভাই।
দেখেন ছাগলটা রানিং ছাগল, পাশাপাশি কিন্তু মাশাআল্লাহ কালারটা আনকমন কালার।
জি, খুবই সুন্দর কালার, লাল কালার তো বড় ভাই, ফুল বডি একই কালার, খুবই সুন্দর।
জি, এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স আমি দেখা দিচ্ছি বড় ভাই, সমস্যা নাই। এটার বয়স আপনি 4 দাঁত বড় ভাই।
4 দাঁত।
জি জি জি, হাইট আছে মোটামুটি 32 ইঞ্চি।
হাইটে কেমন হবে এটা? 32 ইঞ্চি।
জি, প্রথম একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব আর কি, রানিং।
রানিং ছাগল।
জি, পূর্বে বাচ্চা দিচ্ছে, আমি দেখা দিচ্ছি, দেখেন রানিং ছাগল। এই দেখেন উলান পালান, এই যে একবারে ক্লিয়ার।
এই যে রানিং ছাগলে ওলানগুলো এরকম ক্লিয়ার থাকবে।
জি, রানিং ছাগলের এরকম ভাই দেখে নেবেন, সমস্যা নাই। প্রত্যেক যে ছাগল বাচ্চা দিছে দুধ বের হবেই।
জি, এই যে এটা।
জি
আর যেগুলো ছাগল রানিং সেগুলো একদিন আগে হোক দুই দিন পরে হোক বাচ্চা কাচ্চা আপনি পাবেনই।
জি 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 ভাইয়া।
ছাগল সংগ্রহ করার ক্ষেত্রে দাঁত এবং বাট এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়।
জি, এগুলো তো আমরা দেখাই দিই বড় ভাই, সব দেখা দিই।
ভাইজান এটা পাঠা কি দেওয়া আছে?
এটা 100% নাগরা বিটল পাঠাতে গাবকন আছে, 1.5 মাস হচ্ছে।
1.5 মাস হচ্ছে।
জি জি জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
এটার দরদাম কেমন? 14,500 টাকা। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ভাই।
সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো বড় ভাই, কাস্টমারের 10 টাকা খরচ লাগবে না।
সাদ ভাই, এটি কোন জাতের ছাগল ভাইজান?
জি বড় ভাই, এটা বিটলের ক্রস বড় ভাই।
বিটলের ক্রস।
জি জি জি
দেখেন এটা কিন্তু আবার চোখগুলো আসছে দেখেন, পাশাপাশি
জি, এই যে সামনে হচ্ছে লাল কালার আর পিছনে হচ্ছে সাদা, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা সাদা কালার।
ঠিক আছে ভাইয়া।
ছাগল যেগুলো সুন্দর বাছাই করে সেগুলো কিন্তু ভিডিওর সামনে নিয়ে আসা হয়েছে।
জি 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 জি, এটার বয়স আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই।
এটা বয়স কেমন চলে ভাইজান? জি,
এটাও 4 দাঁত বড় ভাই।
4 দাঁত।
এটাও এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
জি,
এই দেখেন উলান, এটা গেল আপনার 2 মাস প্লাস গাব বড় ভাই।
রানিং ছাগল,
আচ্ছা এই যে দেখেন দুধ শুকায় গেছে, গাবের বয়স বেশি যে বড় ভাই।
পালানটা শুকায় গেছে।
এই যে দেখেন, জি
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো এখন আঠার মতো হয়ে গেছে দুধটা।
জি একবারে ঘন হয়ে গেছে, দিন যাবে ওই দুধ থাকবে না, একবারে আঠা হয়ে যাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা জি, এটা হাইটে কেমন আছে ভাইজান?
এই হচ্ছে বিষয় আর কি। এটার হাইট আছে 31 ইঞ্চি বড় ভাই।
পাঠা কি দেওয়া আছে বললেন?
পাঠা দেওয়া আছে 100% নাগরা বিটেল বড় ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এখান থেকে বাচ্চাটা আসবে ভালো মানে বাচ্চা পাবে।
জি খুবই সুন্দর বাচ্চা আসবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
কারণ আমি বারবারই বলছি যে 100 পাঠা দেওয়া থাকলে ছাগল একটু কম হলেও বাচ্চা কিন্তু ভালো আসে,
আমাদের নাটোরে বড় ভাই, ঠিক আছে, কর্সের পাঠা দেখে প্রজনন করে না, কারণ 500 টাকা লাগে একটা 100 পাঠা দিয়ে প্রজনন করাইতে, বাচ্চা হয় ব্যাপক, ভালো দামে বিক্রি করতে পারে।
প্রজনন করায় না। জি জি
একটা বাচ্চা 20,000 25,000 টাকা বিক্রি করতেছে কর্সের পেটের থেকে বাচ্চা, তাহলে 500 টাকা আর 200 টাকা দিয়ে তো কেউ কর্সের পাঠা দেখাবেন, এটা বুঝতে হবে।
জি, না এখানে আসলে পাঠাটা অরিজিনালি দেওয়া।
জি এগুলো 100 পাঠা দেওয়া থাকে, এগুলোর বাচ্চা খুবই ভালো আসে বড় ভাই।
এটা দরদাম কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই মাত্র 14,000 টাকা, মাত্র 14,000।
14,000 টাকা। ভাই বিগ সাইজের সুঠামদের দুধের ছাগল দেখতে পাচ্ছি,
জি বড় ভাই, জি একটা জিনিস বড় ভাই, ঠিক আছে,
মাশাআল্লাহ। দেখেন একবার সুপার কোয়ালিটির একটা ছাগল।
আজকের ভিডিওর যে কটা ছাগল যাবে তার ভিতরে অনলি এক পিস।
জি, এক পিস। এই যে দেখেন
জি যেমন সৌন্দর্য তেমন সেও তেমন হাইট, আল্লাহর রহমতে জিনিসটা বড় ভাই কোনো দিক দিয়ে কমতি নাই বড় ভাই, ঠিক আছে।
কেমন। এটা কোন জাতের ভাইজান?
যারা বাস্তবে দেখবে তারা বুঝতে পারবে।
এটা কোন জাতের মধ্যে?
এটা বিটলের কস বড় ভাই।
বিটলের ক্রস।
জি
তবে দেখেন কানগুলো আসছে মাশাআল্লাহ। হ্যাঁ, ক্রসের হলো কোয়ালিটিটা আসছে মাশাআল্লাহ।
বিশাল বড় কান, যেমন কান তেমন হাইট তেমন সেও, আর বডিটাও গুলো হচ্ছে আপনার ডাবল বডির বড় ভাই, ঠিক আছে।
জি, বয়স কেমন চলে এটা?
দেখা দিচ্ছি আমি বড় ভাই, এর বয়সটা চলতেছে আপনার কেবল 2 দাঁত, আমিও দেখি নাই, দেখেন 2 দাঁত, 2 দাঁতের বেশি 3 দাঁত হলে লোয়া লাগবে না,
2 দাঁত মাশাআল্লাহ। দেখেন এটা কিন্তু হাইট আরো বাড়বে, মাত্র 2 দাঁত বয়স,
কেবল 2 দাঁত বয়স। এর হাইট আছে আপনার 34 ইঞ্চি, 33-এর নিচে আসবে না, 33 থেকে 34, 34 ইনশাল্লাহ একুরেট পাবে।
34 ইঞ্চি। প্রজনন করানো আছে?
জি প্রজনন করানো আছে আপনার 1 মাস হচ্ছে, 100% সাদা কালো ডাব্বা কালারের নাগরা বিটেল পাঠাতে গাব করানো আছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
তবে আমার একটা কথা হচ্ছে কি বড় ভাই, যারা ছাগল কিনবে 10টা কিনা লাগবে না, ছাগলের মতন ছাগল একটা কিনলেই হবে ইনশাল্লাহ।
একটা কিনলে হবে,
এই ছাগলটা যেই নেবেন ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহর রহমতে ভালো হবে ইনশাল্লাহ।
ভালো হবে। এটা হাইট কেমন আছে ভাইজান?
হাইট আছে তো 33 থেকে 34 ইঞ্চি।
33 থেকে 34 ইঞ্চি।
জি 34-এর নিচে আসবে না ইনশাল্লাহ। আর দুধের রেকর্ড দেখা যাচ্ছে দেখেন, প্রথমবার বাচ্চা হলে গেলে ছাগলের এত পরিমাণ দুধ দেয় না গো বড় ভাই।
দুই দাঁতের একটা ছাগল
এটা টাঙ্কিটা দেখেন তাহলে বুঝতে পারবেন, দেখছেন এই যে দেখেন টাঙ্কি।
মাশাআল্লাহ। ওলান একবার আকর্ষণীয় ওলান, পাশাপাশি ভরপুর দুধ আছে।
জি আর একটু টান দিয়ে দেখা দিচ্ছি দেখেন, এই যে দেখেন দুধের কমতি নাই, এটাও দেখা দিচ্ছি।
এই যে দেখেন <laughs> মাশাআল্লাহ, ধারে মোটা, দুটো ওলানে কিন্তু ভরপুর দুধ রয়েছে।
জি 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 দুধের কোনো কমতি নাই বড় ভাই, যে দুধের বলান দেখলেও তো বোঝা যায় যে কতখান দিয়ে কত লম্বা।
জি, এগুলো থেকে আসলে বাচ্চার দুধের কোনো অভাব হবে না।
জি জি এইটা হচ্ছে আপনি রেগুলার দেখা যাচ্ছে এগুলো ছাগল থেকে মনে হয় 1-1.5 লিটার করে দুধ দেওয়া হবে, দুধের কোনো ঘাটতি হবে না বড় ভাই, ঠিক আছে।
জি ভাইজান, এটার দরদামটা কেমন নেবেন?
এটা বড় ভাই অনেক বড় ছাগল, অনেক বড় দাম লাগবে না ইনশাল্লাহ।
জি
মাত্র 26,500 টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র 26,500।
26,500। 26,500 টাকাতে এই আকর্ষণীয় মানে ছাগলের সঙ্গে, এটা কিন্তু অনেক বিগ সাইজের, আজকে সর্বোচ্চ ছাগল এটা।
আনকমন জিনিস পাবে ইনশাল্লাহ বড় ভাই। জি জি, সর্বোচ্চ বড় কথা হচ্ছে দুই দাঁতে হাইট হচ্ছে 34 ইঞ্চি, তাহলে বুঝেন জিনিসটা কত বড় হবে প্রাপ্তবয়স্ক হতে হতে।
এটা আরো কত বড় হবে ভাই?
জি বড় ভাই, জি জি জি, ছবির মতনই বড় ভাই।
মাশাআল্লাহ, একদম ছবি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আল্লাহ তাআলা আসলে ছাগলের মধ্যে যে রূপ দান করছে, এটা মাঝে মাঝে ছাগল দেখলে আমার নিজেরই মনে হয় কত সুন্দর।
জি জি, এত সুন্দরভাবে বানাইছে।
এই যে দেখেন, যেমন ছাগলটা কালার তেমন ছাও এবং ডবল বডির একটা ছাগল।
জি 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 বড় ভাই, এটা বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
বিটলের ছাগলই আমার কাছে আজকে বেশি, অল্প কয়েকটা ছাগল দেখাবো তো, তাও যে কয়টা বার করছি বিটলের ভিতরেই বার করছি।
আচ্ছা আচ্ছা, জি, সব বিটলের মধ্যে।
জি জি জি, এটার বয়স আমি দেখা যাচ্ছি, সমস্যা নাই।
এটা বয়স কেমন হবে ভাইজান?
ইস, আজকে ছাগলগুলা নিয়ে চঞ্চল বড় ভাই, ঠিক আছে?
ওরে বাবা, দেখেন একবার। জি, মাত্র 2 দাঁত।
এই যে কেবল দুই দাঁত উঠতেছে। জি, আর এই যে, জি, এই যে তলা টলা দেখা যাচ্ছে, পূর্বে একবার বাচ্চা ছিল, দ্বিতীয়বারের মতন গাব হয়েছে।
প্রত্যেকটা ছাগলই যেন কম বয়সী ছাগল। জি
এই যে দেখেন রানিং ছাগল, ঠিক আছে ভাই? এই যে এগুলো গুলো পানি হয়ে গেছে দুধলে।
জি, সবচাইতে ভালো হচ্ছে এই কোয়ালিটির ছাগল যে বয়সেও কম এবং বাচ্চা কাচ্চা দেওয়া রানিং ছাগল।
জি, আর এই যে রানিং ছাগল, এগুলো দুধ না, এগুলো আঠা হয়ে গেছে।
দেখেন
এটা 1.5 মাস পার হয়ে গেছে গাবের বয়স।
কি পাটা দেওয়া আছে ভাই?
এটাও 100% নাগরা বিটল পাঠাতে গাব করানো আছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে ছাগল?
হাইট আছে মোটামুটি 31 ইঞ্চি।
31 ইঞ্চি। দেখেন এটা কিন্তু মাত্র 2 দাঁতে 31 ইঞ্চি।
জি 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 জি
আপনারা আবার বলবেন মাত্র 31 ইঞ্চি হাইট, কিন্তু এই ছাগলগুলো যখন 6 দাঁত 8 দাঁতে যাবে, এগুলো কিন্তু অনেক হাইট এগুলো বাড়বে।
জি, এগুলা তো আপনি কেবল মনে করেন নিউ এডাল বয়স টাইপের, কেবল দুই দাঁত বয়স।
জি, এগুলো কেমন শুরু?
একটা ছাগল 6 দাঁত পর্যন্ত হাইট বাড়তেই থাকবে।
এটার দরদামটা কেমন আসবে?
এটা দরদাম পড়বে বড় ভাই মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা ফিক্স দাম করলো ভাই।
18,000 টাকা।
আচ্ছা জি বড় ভাই, জি জি জি
চাঁদ ভাই, বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান। মাশাআল্লাহ, ছাগলটার কালারও আছে, আবার ছাগলটা কিন্তু হাইটেও অনেক বড়, বাঘা তোতা।
জি, এটা হচ্ছে একটা বাঘা তোতা বড় ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
জি জি, এটার বয়স হচ্ছে আমি দেখা দিচ্ছি 6 দাঁত বড় ভাই, এই যে 6 দাঁত।
মাত্র 6 দাঁত। হাইটে কেমন আছে এটা ভাইজান?
হাইট আছে মোটামুটি 34 ইঞ্চি।
34 ইঞ্চি।
বড় ছাগল এগুলো বড় ভাই।
এগুলো বড় ছাগল, আর ছাগল দেখলেই বুঝতে পারবেন যে ছাগলের স্যাওটা দেখেন, স্যাওটা অনেক বড় ছাগল।
জি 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 জি,
ভাইজান প্রজনন কেমন আছে ছাগলটা?
এটা প্রজনন করানো আছে 1.5 মাস হচ্ছে, 100% বেলচা তোতা পাঠাতে গাব করানো আছে বড় ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, বেলচা দাদা দিলে তো কিন্তু কালারফুল বেলচা দাদা বাচ্চা আসবে ভাই।
জি জি, কালারফুলি পাঠা দেওয়া আছে ইনশাল্লাহ, হেভি ভ্যানেলা বাচ্চা আসবে খুবই আনকমন, কারণ ছাগলের পার্সেন্টেজ খুবই ভালো আল্লাহর রহমতে।
জি,
ছাগলটাও বিশাল বড়, হাইট আছে তো 34 ইঞ্চি বড় ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা? এর আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
জি, পূর্বে একবার বাচ্চা দিছে, আমি দেখা দিচ্ছি। রানিং ছাগল, এগুলো হলে কোনো টেনশন নাই বড় ভাই, ঠিক আছে? এই দেখেন রানিং ছাগল, এই যে ব্যাগ ট্যাগ একবার সব মেখে যাচ্ছে ভাইয়া দুধের ইয়ে, এই যে দেখেন একবারে রানিং।
জি। <laughs> আচ্ছা, দেখেন দুধের যে স্পিড, হ্যাঁ, ছাগল যে ছাগলটা দুধ ভালো দিবে নিঃসন্দেহে সে ছাগলের বাচ্চা কাচ্চা ভালো হবে এবং বাচ্চা কাচ্চা হেলদি হবে।
জি জি জি, হেভি স্পিড। বাচ্চা হলে বাচ্চা খুবই গ্রোথফুল হবে বড় ভাই, ঠিক আছে?
জি,
যদি দুধ না পায় তাহলে তো বাচ্চা ভালো আসবে না।
বাচ্চা হবে না।
জি, এটা দরদাম পড়বে বড় ভাই মাত্র 22,000 টাকা, শুধুমাত্র 22,000 টাকা।
এটার দরদাম কেমন আছে ভাই? 22,000 টাকা। এগুলো ছাগল যদি সামনাসামনি এসে দেখে নেন, আমার মনে হয় সেজন্য সবচেয়ে বেশি ভালো।
এগুলো বড় ছাগল, যারা সরাসরি আসতে পারবে সরাসরি এসে 50টা থেকে একটা নিয়ে যাবে, সমস্যা নাই।
জি
আমি তো ছাগল দেখাচ্ছি 10-12টা খালি, কিন্তু ছাগল আমার এখানে আল্লাহর রহমতে অনেক ছাগল আছে ভাইয়া।
জি, সবগুলোর মধ্যে বাছাই করে নিতে পারবে।
জি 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 ভাইয়া।
রাজ ভাই, পেট টেট একবার ফুলে আছে ভাই, ভরপুর গাব না?
জি বড় ভাই, ভরপুর গাছ ভাই, পেট তো ফুলে থাকবে। জি জি।
দেখেন পেটের অবস্থাটা দেখেন, একবারে কিন্তু ঝুলে নামছে।
আর এর থেকে এই পর্যন্ত আগাগোড়া সমান হাড় দেখা যাচ্ছে ভাই।
জি, সেওটা জি, কোন জাতের ছাগল ভাই এটা?
এটা বিটলের গছ, সাথে হালকা যমুনাপাড়ির সংমিশ্রণ আছে, দুইটা মিলে করস আর কি।
জি, সংমিশ্রণ আছে। ওলানও নেমে গেছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওলানগুলো নেমে গেছে একবার।
জি জি বড় ভাই। জি, উলান নেমে গেছে, গাব গ্যারান্টি, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা,
এটা 4 মাসের একটু কম আছে গাবের বয়স, ঠিক আছে?
এটা ক্ষেত্রে গ্যারান্টি থাকবে?
তবে গাবের জন্য 100% গ্যারান্টি, এটাও গ্যারান্টি।
জি,
এরপর আরেকটা ছাগল দেখাবো, ওইটাও গ্যারান্টি, সমস্যা নাই।
গ্যারান্টি থাকবে।
এক কথা 3 মাস প্লাস হলে আমার এখানে গাবের জন্য 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আর এটা তো 3 মাস পার হয়ে গেছে, 4 মাসের কাছাকাছি।
লিখিত দিয়ে দেবেন তো ভাই?
যে আমার খামারের রসিদে লিখিতভাবে গাব গ্যারান্টি দেওয়া থাকবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ। দেখ,
আর এগুলোর পেটের ভিতর বাচ্চা নড়ে বোঝাই যায়, ওই দিক দিয়ে টেনশন নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কি পাঠা আছে ভাই এটা?
জি বড় ভাই, এটা 100% নাগরা বিটেল পাঠাতে প্রজনন করানো।
কি পাঠাতে প্রজনন করানো? জি,
আর বয়সটা দেখেন এই যে 6 দাঁত।
6 দাঁত।
আর ওলানটা দেখা দিই, দেখেন রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখেন তলা গলে নতুন ভাবে ছাড়ছে বড় ভাই, ঠিক আছে?
এখন কিন্তু নতুন ভাবে তোলা নামা শুরু, একবার আঠা।
জি জি জি, এই যে দেখেন এগুলো গলে দুধ ছাড়বে আর কি, কিছুদিন গেলে বানের দুধ চলে আসবে। এই যে
বাচ্চা ছাগল অল্প দিনে কিন্তু আসলে এটা কিন্তু বাচ্চা আঠা বেরোচ্ছে।
একবারে, এই যে দেখেন একবারে গেল গেল করে বাড়াচ্ছে। গাব নিয়ে কারো বিন্দু পরিমাণ কোনো ধরনের কোনো টেনশন নাই, কারণ গাব আমার খামারের রসিদে লিখিত দেওয়া থাকবে, কোনো ধরনের কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
জি, আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন ভাই?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। শাহাদ ভাই মাশাআল্লাহ, সুঠামদের একটা সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি,
জি বড় ভাই। জি, এটা বিটলের কস বড় ভাই, করস হলো খুবই উন্নত, দেখছেন খুবই সুন্দর, 95%।
বিটলের ক্রস। দেখেন কালার গুলো আসছে মাশাআল্লাহ। এটা আসলে 100 বললেও বলা যেত, কিন্তু যেটা সঠিক জাত সেটাই উল্লেখ করে বলতে হবে।
জি না, আমার কাছে 1% খরচ কম থাকলে ওইটা কস ভাই, অযথা মানুষের সাথে প্রতারণা করবো কিসের জন্য?
জি, সঠিক
আমার কথা হচ্ছে এটা, যা আছে তাই।
তাই বলতে হবে।
জি, তবে করস হলো এটা খুবই উন্নত কস, একবারে হাই কোয়ালিটি কস।
বয়স কেমন চলে ভাই এটা? জি,
আর এটার বয়স আমি দেখা দিচ্ছি, এটা 4 দাঁত বয়স বড় ভাই, 4 দাঁত।
4 দাঁত। এটা হাইটে কেমন আছে ভাই?
এটা হাইট আছে 32 ইঞ্চির মতন বড় ভাই। আর এটাও ভরপুর গাব, 3.5 মাসের গাব।
এটাও গাব গ্যারান্টি থাকে।
এটাও গাবের জন্য 100% গ্যারান্টি, 3.5 মাসের গাব ভাই, গ্যারান্টি 100%, গাবলে টেনশন নাই ইনশাল্লাহ এগুলোর।
দেখেন এটারও পেট নেমে গেছে, এটারও পেট নেমে গেছে, ওলানগুলো ছেড়ে দিছে। আর যেগুলো গ্যারান্টি সেগুলোর ক্ষেত্রে কিছু বলতে চাই না এই জন্য, কারণ লিখিত গ্যারান্টি দিয়ে দেয় কিন্তু চালান।
জি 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 জি, এগুলো আমার খামারের রসিদে লিখিতভাবে গাব গ্যারান্টি দেওয়া থাকবে।
জি,
আর এই যে অন্য মানে ইয়েটা দেখাই দিই, দুধের বানটা দেখেন, এই যে তলা ছাড়ছে, ঠিক আছে?
দেখেন
এই যে দেখেন একবারে গেল গেল করে ইয়ে বেরোচ্ছে।
একবারে কিন্তু আঠা হয়ে গেছে, এগুলো দেখতে পাচ্ছেন,
জি, গাব গ্যারান্টি, টেনশন নাই আপনাদের, বিন্দু পরিমাণ কোনো টেনশন নাই। যে জি জি জি, 100% নাগরা বিটল পাঠাতে গাব আছে বড় ভাই।
একবারে আঠা বেরোচ্ছে। পাঠা কি দেওয়া আছে ভাই এটাকে? এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 22,000 টাকা, শুধুমাত্র 22,000 টাকা।
22,000 টাকা। এটা কিন্তু অনেক বড় ছাগল।
জি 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 বড় ভাই।
ভাই আসলে একবার ডাব্বা কালারের জিনিস দেখতে পাচ্ছি,
জি, বিটলের খাসির বাচ্চা বড় ভাই।
খাসির বাচ্চা।
জি জি, দেখেন কোয়ালিটি কাক কয় আর কালার কাক কয়।
আর অনেকেরই কিন্তু চাওয়া যে বিটলের এই কোয়ালিটি, এই কালারের খাসির বাচ্চা সংগ্রহ করার জন্য।
জি জি,
বেশ আকর্ষণীয় মানে একটা খাসির বাচ্চা। বয়স কেমন চলে?
এরকম মানে এরকম ডাব্বা কালারের পাওয়া যায় না বড় ভাই।
জি,
কতক সময় আছে মিলে, কিন্তু এরকম ডাব্বা কালারে মিলে না, দেখা যাচ্ছে 100টার ভিতরে একটা পাওয়া যায়।
একটা পাওয়া যায়।
জি জি জি, এটা লাল চোখের বিটল বড় ভাই, ঠিক আছে।
এটা বয়স কেমন চলে ভাইজান? আচ্ছা,
আর এটার বয়স হচ্ছে এখনো দাঁতেই নাই, 7.5 থেকে 8 মাসের মতন বয়স চলতেছে।
সেই হিসাবে হাইটটা ভালো আসছে,
আর হাইট আছে মোটামুটি 30 থেকে 31 এরকম।
30 থেকে 31 ইঞ্চি।
আর দেখেন আগা গোড়া সমান, কোনো জায়গায় হাড় বাড়ায় নাই, মানে এগুলো ডাবল হাড্ডির বাচ্চা বড় ভাই, ঠিক আছে।
জি, বাচ্চাগুলো
এগুলো অনেক বড় হবে, আর সঠিকভাবে দানাদার খাদ্য দিয়ে রাখলে আনকমন জিনিস হবে ইনশাল্লাহ।
জি, এটা সেবে বড় তো, এই বাচ্চাগুলো কিন্তু ভালো মাংস এখানে অ্যাড হবে, তবে যত্ন সহকারে দানাদার খাবার দিতে হবে।
জি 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 ভাইয়া, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 22,000 টাকা, শুধুমাত্র 22,000।
এটার দরদাম কেমন চাচ্ছে? 22,000 টাকা। ভাই ডবল বডির একটা জিনিস দেখতে পাচ্ছি,
জি বড় ভাই। জি, এটা একটা খাসি বিটলের বড় ভাই।
বিটলের খাসি।
জি, খুবই সুন্দর আর খুবই হাই কোয়ালিটি একটা খাসি।
দেখেন
তবে এটা অবশ্য দাঁত হয়ে গেছে, ঠিক আছে ভাই, দাঁতে গেছে।
যাচ্ছে না,
এটা তো ইনশাল্লাহ এখন থেকে খালি মাংস ধরাবে।
মাংস ধরবে।
এটা রেডি খাসি একটা।
এক কথায় যারা কম সময়ে বড় মানে খাসি তৈরি করতে চাচ্ছে তাদের জন্য এটা, কারণ এটা বেশি সময় লাগবে না।
জি, তাদের জন্য এটা। জি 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 জি, এর লাইভ ওয়েটই আছে মোটামুটি 40-42 কেজি এরকম লাইভ ওয়েট।
মাশাআল্লাহ, 2023-এ কুরবানি যদি দেন এটা,
জি, আর এই যে বয়সটা দেখেন, 2 দাঁত ছিল, মানে 4 দাঁতে পড়ছে, মানে রেডিমেড খাসি এক কথা।
জি জি, চার দাঁতে এক কথায়।
নিয়ে যাবে, নিয়ে যায় খালি দানাদার খাদ্য দিয়ে মাংস ধরাবে, কোরবানির সময় কোরবানি দিবে।
জি, কুরবানি দিয়ে দিবে।
জি
অনেকেই আছে যে কম সময়ের মধ্যে আসলে একটা বড় মানে খাসি তৈরি করতে চান, এই খাসিটার পিছনে যদি 5 থেকে 6 মাস পরিশ্রম করেন, এই খাসিটা কিন্তু দেখার মতো একটা খাসি হবে।
জি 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 জি, মানে এটা তো রেডি হয়ে গেছে বড় ভাই। হাইট আছে মোটামুটি 32-33, লাইভ ওয়েট আছে 40-42 কেজি।
জি
এটা আর কি লাগে, এখন নিয়ে যায় মাংস ধরালে কোরবানির ভেতর কোরবানি দিতে পারবে আর কি।
জি, এটার দরদাম কেমন নেবেন?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
এমন দামে দিচ্ছি যেন দর্শক নিতে পারে, এরকম।
আচ্ছা আচ্ছা,
আমি 30,000 তো লাভ নাই, নিতে পারবে না তো কেউ, এরকম দামে দেওয়া লাগবে যেন সবাই নিতে পারে।
না নিতে পারে এবং সবার কাছে সাশ্রয়ী হবে।
জি জি জি।